আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে নূরানী পদ্ধতিতে আরবি লেখা সহজে শিখতে পারেন। আরবি লেখা শেখার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটা হলো আরবি উনত্রিশটি হরফকে লেখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে চার হরফ আলিফ মিম ত জ। আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে আলিফ মিম ত জ সহজে লেখা যায়। আজকে আমরা শিখব দুই নম্বরে পাঁচ হরফ বা তা সা ফা কাফ কিভাবে সহজে লেখা যায়। সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। বরাবরের মতো আমরা আবার চক ভেঙে নিব। এক কর পরিমাণ চক ভেঙে নেবেন। তারপর চোখের দোনো মাথা সমান করে বা লেখার সময় চক সোজা করে ধরে হালকা বাঁকা করে টান দিয়ে দাগের নিচে নিয়ে আসবেন। তারপর এখান থেকে সোজা দাগের নিচ দিয়ে নিয়ে হালকা উপরে উঠিয়ে দিবেন। মনে রাখতে হবে বায়ের এই মাথার সাথে যেন লেজটা ঠিক থাকে। বা তা সা সব বায়ের মতোই হবে। চক সোজা করে ধরে হালকা বাঁকা করে ধাক্কা দিয়ে দাগের নিচে নিয়ে আসবেন। আবার এখান থেকে সোজা টান দিয়ে তা। আবার দেখেন চক সোজা করে ধরে দাগের নিচে নিয়ে যাবেন, নিচ থেকে সোজা টান দিয়ে সা। তারপর ফা। ফার সময় ফার মাথা বানানোর সময় চকটা সোজা করে হালকা বাঁ দিকে টান দিবেন। টান দিয়ে এখান থেকে সোজা টান দিয়ে উপরের দিকে নিয়ে তারপর বায়ের মতো আবার ওর বায়ের মতো নিচের দিকে নিতে হবে। তারপর সোজা টান দিয়ে ফা। কাফ লেখার সময় প্রথম সোজা একটা আলিফ লিখতে হয়। আলিফের পর এখান থেকে আলিফের নিচ থেকে সোজা টেনে উপরে উঠাই দিতে হবে, আর মাঝখানের পেজটা ইয়ার মতো সুন্দর করে দিতে হবে। তো দুই নম্বরে পাঁচ হরফ বা তা সা ফা কাফ। আমরা আজকে শিখলাম বা তা সা ফা কাফ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার জিন্দেগি দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।